হ্যালো বন্ধুরা, সকাল সকাল পাটিকাবাড়ি মাছের বাজারে তো মাছের কেনার জন্য এসছি অবশ্য। দেখা যাক কি কি মাছ পাওয়া যায়, আপনাদেরকেও দেখাবো। তো দেখি শুরু করি ভিডিওটা। দেখুন বিভিন্ন রকম মাছ। এই হচ্ছে পাটিকাবাড়ির মাছের বাজার। বাবজি, বাবজি কবে আসলেন বাবজি? মাছ নেওয়া হলো? মাছের বাজার কেমন এখন?
মাছের বাজার আগুন।
আগুন? তাহলে তো জাল দিতে হবে না নাকি?
বিশাল দাম মাছের।
মানে এত আগুন মাছের দাম, মানে আর জাল দেওয়ার দরকার নেই,
50 টাকা শো।
রান্না তো হয়ে যাবে এমনি, তাই না? মানে এত আগুন।
হ্যাঁ বাপদের রান্না হয়ে যাবে।
যেখানে গেল ভিডিও আর ভিডিও। এত বেশি বলছো কেন? আর একটু বেশি বলবা তাহলে। আর বুঝুই
এই গুছুইগুলো তো ভালো।
কত টাকা দাম? এই এমন করে কত? আরে ভাই,
গুছুই এইরকম
এত বেশি কেন গো?
80 টাকা, 80 টাকা।
100 করে দেবো একবারে,
একসঙ্গে ক্লিয়ার হয়ে যেত, তাই না?
তাহলে ভাঙা ভাঙি দরকার ছিল কত?
তো লোক পেয়ে গেছি। এই ভাই, ভাই তুই মাছটা বাড়িতে দিয়ে দিস, আমার একটু দেরি হবে।
50 টাকা সব ভালো মাছ এটা।
কি আছে হলো?
জিওল 50 টাকা শো।
এটা 25 টাকা সব দেশি দেবো।
বাচা গুচুই।
কাতলা নেবো না, নেবো না, তোমার কাতলার ছবি উঠলো। তো মাছের বাজার থেকে বেরিয়ে আসলাম পাটিকাবাড়ি। তো।